সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি দৈনিক প্রদীপ শিখা থেকে আমি সাতক্ষীরা বড় বাজার থেকে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি।
তিনশো টাকা।
সাতক্ষীরা বড় বাজার মাছ বাজারে আপনারা দেখছেন যে অনেক বড় বড় পাঙ্গাস মাছ। এই পাঙ্গাস মাছ দেখাচ্ছি আমি আপনাদেরকে।
আটচল্লিশ হাজার।
আপনি কি পাঙ্গাস কিনলেন?
পাঙাশ কিনলাম,
কত করে কেজি কিনলেন?
তো কিনলাম একশো সত্তর টাকা কেজি।
একশো সত্তর টাকা কেজি। তো কতটা ওজন হয়েছে?
তো একশো সত্তর টাকা দু কেজি দুশো হচ্ছে।
দুই কেজি দুইশো। প্রিয় দর্শক,
দাম কম তুলনামূলকভাবে পাঙাশ টাকার দাম কম।
তুলনামূলকভাবে পাঙ্গাসের দাম কম।
পাঙাশ
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন যে পাঙ্গাস ট্যাংরা কিন্তু এখানে পাওয়া যাচ্ছে।
দেন।
ছোট বন্ধুরা, চলুন আমরা মাছ বাজারের দৃশ্যটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দর্শক,
চর্বি দেয়।
এটা কি ইলিশ না ইলিশের বাচ্চা?
এটা ইলিশ মাছ, এটা ইলিশের বাচ্চা, ঝাটকা।
ইলিশের বাচ্চা, জাটকা। তা জাটকা কত করে বিক্রি করছেন?
তিনশো আশি, তিনশো আশি,
দুশো তিনশো আশি টাকা। প্রিয় দর্শক মণ্ডলী, এই জাটকা ইলিশ একটু উঁচু করেন তো। জাটকা ইলিশগুলো তিনশো কত?
তিনশো আশি।
তিনশো আশি টাকা বিক্রি করছেন। এটা তো পচে গেছে দেখতেছি,
জ্যান্ত মাছ, জ্যান্ত।
জ্যান্ত মাছ। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সাতক্ষীরা বড় বাজারে মাছ বাজার যেহেতু অত্যন্ত নাম করা, তো আমি এই জন্য আপনাদেরকে নিয়ে আসলাম এই মাছ বাজারে আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা দেখুন দর্শক মণ্ডলী, সাতক্ষীরা বড় বাজারের মাছ বাজার। ভাই, ইলিশ কত করে? সাড়ে আটশো। তো এক একটা ইলিশ কত করে, কতটা করে ওজন হবে ভাই? প্রিয় দর্শক মণ্ডলী, ইলিশ কিনতে হলে সাতক্ষীরা বড় বাজারে আসতে হবে। তো এখানে ইলিশের দাম তুলনামূলকভাবে কম, তবে যারা গরিব এবং মধ্যবিত্ত তাদের জন্য কিন্তু ইলিশ মাছ খাওয়া একটা মানে বিলাসিতা মাত্র। তো এরা এগুলো বড় লোকরা খাবে। আচ্ছা, এক কেজি ইলিশের দাম কত ভাই?
এক কেজি ইলিশের দাম চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। প্রিয় দর্শক মণ্ডলী, সাতক্ষীরা বড় বাজার থেকে আমি দৈনিক প্রদীপ শিখায় আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। ইলিশ কিনবেন নাকি দর্শক মণ্ডলী?
হ্যাঁ,
আশি।
ও, একটা বড় মাছ আমি দেখতে পাচ্ছি প্রিয় দর্শক মণ্ডলী। ও ভাই, এই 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 মাছটা কত করে কেজি?
ভাই তিনশো টাকা কেজি। তিনশো।
তিনশো টাকা কেজি, দুশো আশি।
হ্যাঁ, নিলে কম আছে দুশো আশি। জি,
কত করে ওজন কতটা হবে?
ওজন তিন কেজি, সাড়ে তিন কেজি, চার কেজি এরকম।
কি মাছ এটা?
এটা গ্লাস কাপ মাছ।
Glass cup.
হ্যাঁ, গ্লাস কাপ।
প্রিয় দর্শক মণ্ডলী, অত্যন্ত বড় সাইজের গ্লাস কাপ মাছ, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ। হ্যাঁ, অনলি ওয়ান।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দৈনিক প্রদীপ শিখার নিয়মিত আয়োজন দেখছেন।
এই দেখেন
আমি আজকে রয়েছি সাতক্ষীরা সুলতানপুর বড় বাজারে।
সুলতানপুর বড় বাজার,
তো আপনার এক কেজির দাম কত?
এক কেজি দাম দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা বড় মাছ কিনতে চান তাহলে সাতক্ষীরা সুলতানপুর বড় বাজারে চলে আসুন। এখানে আসলে আপনারা বড় মাছ পাবেন।
কি বলে পরিমাণ সস্তা হচ্ছে।
আর এটা কি কোরাল মাছ?
এটা কুড়াল মাছ, কুড়াল মাত্র ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি।
হ্যাঁ, পার কেজি ছয়শো।
প্রিয় দর্শক মণ্ডলী, কোরাল মাছ যার অপর নাম ভেটকি মাছ, তার আর এক নাম পাতাড়ি মাছ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখুন সাতক্ষীরা সুলতানপুর বড় বাজারে মাছের বাজার, অত্যন্ত বড় বাজার। এই বড় বাজারের সবটা যদি ঘুরে ঘুরে দেখাতে যাই তাহলে অনেক অনেক সময় লেগে যাবে। কে ডাকলেন? অনেক বড় বড় এই তো, এগুলো তো মনোসেক্স। হ্যাঁ, কত করে কেজি?
তিনশো আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি। প্রিয় দর্শক, বাইরে এগুলো নোনা তেলাপিয়া। দর্শক মণ্ডলী, ভিডিও কল এবার বেড়ে যাচ্ছে, তাই আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সাতক্ষীরা সুলতান বাজারপুর মাছের বাজার থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।